যদি ভগবান আপনার বাড়িতে বসবাস করেন তবে এই 20টি সংকেত আপনি পাবেনই পাবেন। নমস্কার দর্শকবৃন্দ, আমার ধর্মকথা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। ভগবানকে সন্তুষ্ট করার জন্য মানুষ সকাল বিকেল প্রদীপ জ্বালানোর পাশাপাশি ভোগও নিবেদন করেন, যাতে ঈশ্বরের দয়া আমাদের সকলের উপর বিরাজমান থাকে। কখনো কখনো এমন হয় যে ঈশ্বর আপনার বাড়িতেই রয়েছেন, কিন্তু আপনার কিছু ভুলের কারণে তিনি সেই বাড়ি ছেড়ে চলে যান। আপনার কিছু কার্যকলাপের কারণে তিনি চলে যান। কারণ প্রায় মানুষ এই ভুল করে যে তারা কখনো পুজো পাঠ করে এবং পরে ছেড়ে দেয়, তারপর কয়েকদিন পর আবার পূজা শুরু করে এবং পুনরায় ত্যাগ করে। এসব করা অনুচিত। এর মাধ্যমে ঈশ্বর আপনার বাড়ি থেকে চলে যান। অনেক মানুষেরা বলেন যে আমি তো প্রতিদিন ঈশ্বরের পূজা করি, কিন্তু তবু ঈশ্বর আমার সাথে থাকেন না। আপনার এই সকল শব্দ ঈশ্বরকে ক্রুদ্ধ করে। তাই আজ আমরা সেই সংকেতগুলি জানব, যাতে আপনি নিজেই বুঝতে পারেন যে ঈশ্বর আপনার বাড়িতে আছেন। তো চলুন আমরা এই ভিডিওটির মাধ্যমে জানি। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, ভিডিওটি অবশ্যই পুরোটাই দেখবেন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়। এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। এবার আসা যাক মূল পর্বে। এবার আমরা জানব সেই 20টি সংকেত সম্পর্কে। প্রথম সংকেত, যখন আপনি ঘুমাচ্ছেন এবং ব্রহ্ম মুহূর্তে ঘুম ভেঙে যাচ্ছে এবং যদি আপনাদের এই সময় ঘুম ভেঙে যায় এবং ব্রহ্ম মুহূর্তে যদি আপনি এমন কোনো স্বপ্ন দেখেন, যেমন মন্দিরে আপনি পূজা করছেন বা মন্ত্র পাঠ করছেন, তাহলে এই ধরনের স্বপ্নগুলি ঈশ্বরের উপস্থিতির সংকেত এবং আপনার ভালো সময় আগমনের কথাও জানান দিচ্ছেন। দ্বিতীয় সংকেত, যখন আপনি সকালে স্নান করে প্রস্তুত হন তখন একটি বিশেষ সুগন্ধ আসে। এটি একটি অদ্ভুত সুগন্ধ যা আপনার বাড়ির কেউ অনুভব করতে পারেন না, শুধুমাত্র আপনি এটি অনুভব করতে পারেন। এটি কোনো পারফিউম বা সেন্টের সুগন্ধ নয়, এটি সূক্ষ্মভাবে দেবী দেবতাদের ক্রিয়া নির্দেশ করে এবং যখন নেতিবাচক শক্তি বাড়িতে প্রবেশ করে তখন বাড়ির ভিতর থেকে দুর্গন্ধ আসতে থাকে, কিন্তু যখন ঈশ্বরের উপস্থিতি থাকে তখন পজিটিভ এনার্জির প্রবেশ ঘটে এবং আপনি সতেজ সুগন্ধ অনুভব করেন। তৃতীয় সংকেত, যখন আপনি পূজা করতে যান, তখন যদি কোনো জীব যেমন কুকুর, বিড়াল, গরু বা অন্য কাউকে আপনার দরজায় দেখতে পান, তা যদি সপ্তাহে 3-4 বার ঘটে তাহলে ঈশ্বর আপনার বাড়িতে প্রবেশ করছেন। কেননা গরুকে মা হিসাবে মনে করা হয় এবং কুকুর ভৈরব বাবার প্রতীক। কখনো তাদের তাড়াবেন না, বরং তাদের সন্তুষ্ট করতে খাদ্য প্রদান করুন। চতুর্থ সংকেত, যদি আপনি ব্রহ্ম মুহূর্তে শাঁখের শব্দ, মন্ত্রের আওয়াজ, ঘণ্টার আওয়াজ শুনতে পান বা কেউ আপনাকে রাম রাম বলছে এমন শব্দ শোনা যায়, তাহলে এটা দ্বিতীয় সংকেত, যা জানায় যে ঈশ্বর আপনার বাড়িতে আছেন এবং আপনার ভালো সময় আসছেন। পঞ্চম সংকেত, যদি রাতে ঘুমের মধ্যে বারবার স্বপ্নে মন্দির, ঈশ্বরের মূর্তি বা ছবি দেখা যায়, তাহলে এটি আপনাদের উপর ঈশ্বরের দয়া বোঝায়। কখনো কখনো দেখা যায় যে আপনি কিছু করবার চেষ্টা করেন কিন্তু মনে সন্দেহ হয়, এটা বুঝতে হবে যে আপনার উপর কিছু দেবদেবীর আশীর্বাদ রয়েছে। 6 নাম্বার সংকেত, যাদের উপর ঈশ্বরের দয়া রয়েছে তারা সম্মান সর্বত্রই পান। যদি কোনো ব্যক্তির কম পরিশ্রমে ও সফলতা লাভ হয় তাহলে তা ঈশ্বরের দয়ার চিহ্ন। ঈশ্বর তাদের সকল সমস্যার হাত থেকে বাঁচায়। যারা ঈশ্বরের উপর আত্মবিশ্বাসী তারা সব পরিস্থিতিতে সুখী হন। তাদের জীবনে যত বেদনাই হোক না কেন তারা সব সময় সুখী থাকেন, কখনো কোনো সমস্যায় পড়েন না। 7 নাম্বার সংকেত, যদি আপনি কোথাও পেঁচা দেখতে পান তাহলে এটি একটি শুভ সংকেত, কারণ পেঁচাকে লক্ষ্মী মায়ের বাহন হিসাবে ধরা হয়। তাই যদি আপনি কোথাও আকস্মিকভাবে পেঁচা দেখে থাকেন তাহলে জানবেন দ্রুত মা লক্ষ্মী আপনার বাড়িতে আসতে চলেছেন। 8 নাম্বার সংকেত, খাবারের পরিবর্তন আসা। যখন মা লক্ষ্মী বাড়িতে আসেন তখন বাড়ির সদস্যদের খাদ্যাভ্যাস পরিবর্তিত হতে শুরু করে। বলা হয় এরকম বাড়ির লোকেরা কম ক্ষুধা অনুভব করে। উল্লেখ্য, তারা আমিষ খাদ্য থেকে দূরে থাকতে শুরু করে। নবম সংকেত, লক্ষ্মী দেবী পরিষ্কার পরিচ্ছন্নতাকে বেশি পছন্দ করেন। যে বাড়িতে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে সেখানে মা লক্ষ্মী বিরাজ করেন। সকালবেলা যদি আপনি কোথাও হাঁটতে যান এবং কাউকে বাড়ির সামনে ঝাড়ু দিতে দেখেন তাহলে এটিও একটি শুভ সংকেত। দশম সংকেত, হিন্দু ধর্মে শঙ্খের অনেক গুরুত্ব রয়েছে। সকালে ওঠার পর যদি আপনি শঙ্খের আওয়াজ শুনতে পান, অর্থাৎ শঙ্খধ্বনি শুনতে পান, তাহলে এটি শুভ সংকেত মনে করা হয়। এভাবে সকালে শঙ্খের আওয়াজ শোনা মা লক্ষ্মীর আগমনের সংকেত। 11 নাম্বার সংকেত, যদি বাড়ি থেকে বের হওয়ার সময় আপনি 3 দিন অর্থাৎ পরপর 3 দিন যদি আপনি নীলকণ্ঠ পাখি দেখেন, তাহলে জানবেন ঈশ্বর আপনার প্রার্থনা শুনেছেন, আপনার কোনো বড় ইচ্ছা শীঘ্রই পূরণ হওয়ার সংকেত। 12 নাম্বার সংকেত, যদি আপনার বাড়ির সামনে প্রায় সাদা গরু এসে তার বাছুরকে দুধ দেয়, তাহলে এটি দেবী দেবতাদের আপনার উপর দয়ার চিহ্ন, আপনার পূজা ও প্রার্থনা সফল হচ্ছে। 13 নাম্বার সংকেত, যদি বাড়ির প্রধান দরজায় পাখিরা বাসা তৈরি করছে, তাহলে এটি শুভ সংকেত। এটি নিশ্চিত যে আপনার পূজা সফল হয়েছে। পাখি ও তাদের বাচ্চাদের আঘাত করবেন না, বরং তাদের জন্য খাবারের ব্যবস্থা করুন। 14 নাম্বার সংকেত, পূজা করার সময় যদি কোনো অতিথি আসেন, তবে এটি ঈশ্বরের দেওয়া সংকেত। যদি অতিথি কোনো উপহার নিয়ে আসেন, তাহলে এটি জানায় যে ঈশ্বর আপনার পূজা গ্রহণ করছেন। 15 নাম্বার সংকেত, যদি পূজার সময় জ্বালানো মোমের শিখা হঠাৎ করে অত্যাধিক বিশাল হয়ে যায়, তাহলে বোঝায় যে আপনার পূজা সফল হতে চলেছে। ঈশ্বরের দয়ার দ্বারা দুর্দশা শেষ হতে চলেছে। যদি আপনার ঘুম প্রায় সকাল 3 থেকে 5টার বা 5:30-এর মধ্যে ঘুম ভেঙে যায়, অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে ঘুম ভেঙে যায়, এটি ঈশ্বরের সংকেত। যদি আপনার ঘুম প্রতিদিন ভোর 3টে থেকে 5টার মধ্যে ভেঙে যায়, তবে এই শুভ সময়কে অপচয় করবেন না। এই সময় পুনরায় ঘুমানো উচিত নয়, এটি একটি বড় ভুল হতে পারে। জাগার পর স্নান করুন, নিত্য কর্ম সম্পন্ন করুন এবং ভগবানের ধ্যান করুন, পূজা পাঠ করুন। এতে আপনার জীবনের সুখ শান্তি আসবে এবং আপনার সমস্ত ইচ্ছা পূরণ হবে। 16 নাম্বার সংকেত, যে ব্যক্তির রাত্রি 3টের পরে বারবার ঘুম ভাঙে, সেটিকে হালকা করে দেখা উচিত নয়। এটি খুব শুভ সংকেত। এমন বলা হয় যে ভোর 3টের পর দেবদেবীর শক্তি জাগ্রত হয় এবং এসব নিয়মিত আপনার উপকারের সংকেত। 17 নাম্বার সংকেত, স্বপ্নে যদি উঁচু পাহাড় থেকে ঝর্ণা হয়ে জল পড়া দেখতে পান এবং সেই জল আপনি পান করছেন, তাহলে নিশ্চিত আপনি সফলতা পাবেন। জীবনে সঠিকভাবে শিক্ষা ব্যবহার করা খুব গুরুত্বপূর্ণ। 18 নাম্বার সংকেত, যদি আপনি আপনার স্বপ্নে উঁচু উঁচু পর্বত দেখতে পান এবং সেখান থেকে প্রবাহিত একটি ঝর্ণা আপনি দেখতে পান এবং আপনি এই জল পান করেন, তবে নিশ্চয়ই আপনি সাফল্য পেয়ে যাবেন। যদি আপনি আপনার শিক্ষার সঠিক ব্যবহার করে পরিবার পরিচালনা করতে সক্ষম হন, তবে এটি ঈশ্বরের দেওয়া আশীর্বাদ থেকেই সম্ভব। পৃথিবীতে অনেক মানুষ আছেন যারা শিক্ষিত হলেও শিক্ষা সঠিকভাবে ব্যবহার করতে পারেন না, যাদের অবস্থা ভালো থাকে তাদের উপর পরমেশ্বরের বিশেষ দয়া থাকে। কারণ বন্ধুদের স্বাস্থ্য খারাপ হওয়ার ফলে শুধু আপনার শরীরের উপর নয়, বরং উল্লেখযোগ্য আর্থিক ক্ষতি হয়। সেজন্য স্বাস্থ্যবান মানুষদের নিজেদের ভাগ্যবান মনে করা উচিত। যদি আপনি জীবনে সুসংগঠিত জীবনসঙ্গী পান, তবে এটিও পরমেশ্বরের দয়া থেকে সম্ভব। একজন ভালো জীবনসঙ্গী আপনার পুরো জীবনকে সুখী করে তোলে, কিন্তু যদি জীবনসঙ্গী খারাপ হয় তবে পুরো জীবন ঝগড়া এবং কলহের মধ্যে কাটে। 19 নাম্বার সংকেত, যদি কোনো ব্যক্তির সন্তান আদেশশীল হয় তবে এটি পরমেশ্বরের দয়া। নইলে আজকের যুগে বেশিরভাগ মানুষ তাদের সন্তানের কারণে দুঃখ পায়। ঠিক ভুলের মধ্যে পার্থক্য করার ক্ষমতা যাদের আছে তাদের উপর ঈশ্বরের আশীর্বাদ থাকে। যে সকল মানুষ স্বপ্নে ভগবানের দর্শন করেন তাদের উপর দেবদেবীদের দয়া থাকে, নইলে ঈশ্বরকে দেখা সম্ভব নয়। যে ব্যক্তির ক্রোধের উপর নিয়ন্ত্রণ থাকে, যে মন শান্ত রাখে এবং যে প্রতিটি পরিস্থিতি সঠিকভাবে মোকাবিলা করতে জানে তাদের উপর ঈশ্বরের হাত থাকে। 20 নাম্বার সংকেত, ঈশ্বর আমাদের প্রকৃত রূপে দৃশ্যমান নন, কিন্তু কিছু মানুষ আছেন যাদের ঈশ্বরের রূপে মনে করা হয়, যেমন মা, বাবা, গুরু এবং ব্রাহ্মণ। যদি কোনো ব্যক্তি পূজার সময় আপনার বাড়িতে প্রবেশ করে তবে এটি খুব শুভ মনে করা হয়। আপনি তাদের খালি হাতে ফিরিয়ে দেবেন না। পূজার সময় যদি ভগবানের মূর্তি বা প্রতিমা থেকে কোনো ফুল বা মালা আপনার কাছে পড়ে যায় তবে এটি খুব শুভ চিহ্ন। এর মাধ্যমে বোঝা যায় যে ভগবানের দয়া আপনার উপর রয়েছে এবং আপনার মনস্কামনা শীঘ্রই পূর্ণ হতে চলেছে। তাই ভালো দিনের জন্য প্রস্তুত থাকুন। আজকের এই ভিডিওটি এখানেই শেষ হচ্ছে। আশা করছি আজকের এই ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগেছে এবং একটু হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই লিখে যাবেন জয় মা লক্ষ্মীর জয়। নমস্কার।